আমার নাম মোহাম্মদ রাহাত মির্জা। ঠিকানা হচ্ছে যে বরগুনা জেলা, আমতলী থানা, গুলশাখালী ইউনিয়ন। আজকে এই আমার ওয়াইফের কাছ থেকে মানে বাচ্চা অনেকবার চাইছে, তারপর আমার ওয়াইফ দেয় নাই বাচ্চা। না দেওয়ার পরে আমার কাছে মানে অনেক নালিশ করছে, বিচার দিচ্ছে যে এরকম এরকম।
আপনার ওয়াইফ বলছে যে একটা মেয়ে এসে বাচ্চা চায় নাকি?
বলছে যে এরকম আমাকে আইসা বলে যে বাচ্চাটা দাও, আমি ঘুরে আসি নিয়ে। আবার আমার ওয়াইফকেও বলে যে লও আমরা চারতলায় যাই, লিফটে যাই ঘুরে আসি। তারপরে লিফটে আমার ওয়াইফ আর যায় নাই, দেখে যে লিফটের ভিতরে চারটে পাঁচটা পোলাপান। ওই পোলাপান দেখিয়া ও আর ঢোকে নাই। ও না ঢোকার পরে তারপরে এগুলো চলে আসছে, আবার ডাকিয়ে নেছে। ডাকিয়ে নেওয়ার পরে আবার ওই লিফটের মধ্যে আর ডাকছে যে কি তুমি ঘুরতে যাবো না? ও বলছে যে না, আমি বাচ্চার আব্বুর কাছে জিজ্ঞেস করে আসি যে যাবো কিনা। তা আমার কাছে জিজ্ঞেস করছে, তারপর আমি বলছি যে আমি একজনকে চিনি না, জানি না, তুই তার সাথে লিফটে ঘুরতে যাবি চারতলায়? মানে এগুলো নিয়ে আমার সাথে কথা কাটাকাটি হয়েছে আমার ওয়াইফের সাথে। কিন্তু তারপরে অনেক সময় পর মানে আমার বলতে আছে যে তুমি এই এরকম এরকম এই সে আমার বলতে আছে যে বাচ্চাটা দাও, আমি নিয়ে একটু ঘুরে আসি, আমি নিয়ে নিই। তারপরে এগুলো বলার পরে মানে আমার খুব মাইন্ডে লাগছে যে আমি একজন চিনি না, জানি না, সে এরকম আমার বেডে বসে বাচ্চা নিয়ে ঘুরতে যাইবে। তারপরে বাচ্চা আর দেয় নাই। তারপর আমি তাকে যে মানে জিজ্ঞেসি যে আপনার এখানে পেশেন্ট আছে কিনা, সে বলছে যে না, আমার পেশেন্ট নাই, আমি আপনার বাচ্চাই দেখতে আসছি। আমার শ্বশুরে নাকি বা তার রাখতে গেছে এই জায়গায় এই দেখার জন্য, তারপর আমার বাচ্চা দেখার জন্য। আমার শ্বশুরের কাছে ফোন দিছি, আমার শ্বশুর বলছে না, আমি এরকম কোনো লোক রাখতে যাই নাই। বাচ্চা মানে সে, আমি তারপরে ঘুরে যাওয়ার পর আমি জিজ্ঞেস করছি যে আপনার বাড়ি কোথায়, ঠিকানা জিজ্ঞেস করছি। ঠিকানা জিজ্ঞেস করার পরে সে বলতে আছে যে এই জায়গায়, এই কোন জায়গার কথা তুমি বললো আমার খেয়াল নাই, ওই বিএম কলেজের পাশে বাড়ি, বিএম কলেজের ওইদিকে। আমি কই, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বাবা মা তারা কি আপনারা খোঁজখবরই নেয় নি? বলছে যে হ্যাঁ, আমি আমার আব্বুর কাছে ফোন দিছি, আম্মুর কাছে ফোন দিছি, তারা বলছে, আমি বলছি যে আপনি আসে, আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে থাকবে, সাবধানে থাকবে। তারপরে আমি বলছি যে আমি কিছু বলি না, আমি চলে গেছি। তারপরে একটু পর ঘুরে দিয়ে এসেই আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তোমার আব্বু আম্মুর নাম্বার দাও। সে বলে কি যে আমার আব্বু আম্মুর নাম্বার মুখস্থ নাই। তা আমি বললাম যে আপনার আব্বু আম্মুর নাম্বার মুখস্থ নেই, আপনি এইমাত্র বললেন যে এই মহিলা বা আমার বাচ্চা নিয়ে যাইব, এই সন্দেহে আমি তারে এই করি। বা বাচ্চা অনেকবার মানে চাইছে বাচ্চার মার কাছে, বাচ্চার মাকে দেয় নাই। আর বাট বাচ্চার মাকে নিয়েও মানে লিফটে উঠতে ঘুরতে চাইছে, ঠিক আছে, লিফটে বসে মনে হয় কী করবে না না করবে সেটা ওই জানে আর কি ই করছে। আমাদের দাবি এটা সঠিক বিচার চাই।
আমার কাছে বাচ্চা দেয় নাই, আর আমি বাচ্চা নিও নাই।
এই যে
আমার সন্দেহ হচ্ছে, তার জন্য আমাকে এরকম দায় দিছে। সন্দেহ শুধু তার জন্য। আমি বাসায় থাকি, কিছু করি না। আমার আম্মুর সাথে রাগ করে আসছি।
আপনাদের কোনো রোগী আছে?
না। মা বাবা সালাদার বাড়ি, কাউনিয়া।